ইতিমধ্যেই দুর্গাপুর মহকুমা জুড়ে শুরু হয়েছে তীব্র দাবদাহ। পাইরোমিটারে তাপমাত্রা প্রায় তেতাল্লিশ ডিগ্রি, নাভিশ্বাস উঠেছে আম জনজীবনে। আর সেই তীব্র দাবদাহ থেকে বন্যপ্রাণীদের রক্ষা করতে দুর্গাপুর শিবপুর বিটের বন দপ্তরের বিশেষ উদ্যোগ। দুর্গাপুর কাঁকসার দেউলে সংরক্ষিত বনাঞ্চলে থাকা কয়েকশো হরিণ, নীলগাই, ময়ূর, হায়না, নেকড়ে সহ শিয়ালদের সুস্থ রাখতে নেওয়া হচ্ছে বিশেষ ব্যবস্থা। গ্রীষ্মকালের প্রখর রোদ থেকে বন্যপ্রাণীদের বাঁচাতে নেওয়া ব্যবস্থা নিয়ে জানাতে গিয়ে শুক্রবার দায়িত্বপ্রাপ্ত রেঞ্জার সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন,
প্রিকশন বলতে দেখুন, এই যে প্রচণ্ড দাবদাহ চলছে, এই সময়তে আমরা প্রতি বছরই হরিণদেরকে ওআরএস দেওয়া হয়, ওআরএসের জল এই দেওয়া হয়। তাছাড়া আমরা নজর রাখি যে যেটা ডিয়ার রিহ্যাবিলিটেশন সেন্টার আছে দেউলে, দুর্গাপুর রেঞ্জের আন্ডারে, তা সেখানেতে পুকুরে জল টল কমে যাচ্ছে নাকি সেদিকে নজর রাখা হয়। যদি জল কমে যায় সেক্ষেত্রে আমরা যেটা সাবমার্সিবল আছে, সাবমার্সিবল চালিয়ে সেই জল ওটাখানে ইয়ে করে দেওয়া হয়, ফিল আপ করা হয়। এইভাবেই আমরা ইয়ে করছি।
আছে ওআরএস, এছাড়া নুন চিনি দেওয়া হয় প্রত্যেক বছর, বছর দেওয়া হচ্ছে গ্রীষ্মকালীন জন্য আর কি। সেটাও খুব আর কি বিভ্রান্ত মানুষের মতন, জন্য ওদেরকে ওআরএস নুন চিনি দেওয়া হয়।
এখানে কোন কোন আছে জীবজন্তু?
এখানে আর কি ময়ূর আছে, হরিণ আছে, সাপ তো থাকবে, নানা প্রকারের।
কতগুলো আছে মোটামুটি হরিণ?
তো আর কি হান্ড্রেডের উপরে।
সেই জন্যই দেওয়া হচ্ছে। গরম কতটা পড়েছে সেই জন্যই দেওয়া হচ্ছে। আপনি বন দপ্তরের কর্মী, কি নাম আপনার?
বিপ্লব।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.